আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন যেখানে অবস্থান করতেছি এই জায়গাটার নাম হচ্ছে ঠাকুরগাঁও ভুল্লি থানাতে আমি আছি। গ্রামের নাম অনেক কঠিন, এজন্য বললাম না। কিন্তু আমি এখন যেখানে অবস্থান করতেছি একটা আপনার টমেটো খেতে। দেখেন টমেটো তো আমরা সবাই খাই, অনেকেরই পছন্দ টমেটো, কিন্তু টমেটোর কেজি কত করে আমি জিজ্ঞাসা করেছি, বলেছে যে আপনার দশ থেকে পনেরো টাকা। গ্রামে এই দাম, আমাদের শহরে কত দাম আপনি একটু ভাবেন। আর এই যে গাছগুলোকে দেখতেছেন না, দেখেন গাছের টমেটোর কারণে গাছের পাতা দেখা যাচ্ছে না। দেখেন এই যে টমেটোর কারণে গাছের পাতা দেখা যাচ্ছে না, এমন ফলন দিয়েছে মহান আল্লাহ তাআলা। নিয়ামতে শুকর আদায় করা চাই, বলে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা তাকে জিজ্ঞাসা করেছি, কৃষককে, কৃষক ভাইকে আমরা জিজ্ঞাসা করেছি যে চাচা কতদিন আগে লাগিয়েছেন? চাচা হেনা কোথায়, এটা না, আমরা বলেছি চাচা কতদিন লাগিয়েছেন এই গাছগুলো? তিনি বলেছে যে প্রায় তিন মাস মতো, সাড়ে তিন মাস মতো লাগিয়েছি, পরে আমরা তুলে বিক্রি করা শুরু করেছি। আমরা জিজ্ঞাসা করেছি তাকে, তা বলেছে যে আশ্বিন মাসে লাগিয়েছি, আর ফলন তোলা শুরু করেছি হচ্ছে আপনার পৌষ মাসে। তাহলে এবার চিন্তা করে দেখেন কতদিন আগে, এখান থেকে তিন মাস আগে থেকেই শুরু হয়ে গিয়েছে, তারপর দেখেন ফলন কমে না, এত বরকত মহান আল্লাহ তাআলা দিয়েছেন। যাই হোক, ভালো থাকবেন আপনারা, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।